প্রিয় দর্শক, আমার কাকা বারো মাস নদীর পাড়ে থাকে, আমাদের তুরাগ নদীতে। উনি বারো মাসই মাছ ধরে। তবে এবার বর্ষার পরিস্থিতি কি, মাছের কি হাব ভাব, আমরা আমার কাকার কাছে জানতে চাই। কাকা, আমাদের তুরাগ নদীতে মাছের কি হাব ভাব আপনি কি বললেন দি?
ফল এবার মাছের জোর একটু কম, খরাটা বেশি গেছে, সেই জন্য মাছের একটু জোর কম। আমরা এলাও পানির নামে নাই, কেবল যে নামছি, পোষা টোষা নামালাম। এখন আল্লাহর কাছে কই, আল্লাহ কালকে নামবো পানির ভিতরে দিয়ে আল্লাহ কি করে।
এখন তাহলে এবার আল্লাহ যদি কিছু করে তাহলে আশা করা যায় এবার মাছ ভালো পাওয়ার সম্ভাবনা আছে এবার বর্ষায় ইনশাআল্লাহ।
হ্যাঁ আছে,
তাহলে মাছ আমরা খাইতে পারবো,
আলহামদুলিল্লাহ খেতে পারবে।
আল্লাহ যদি বাঁচায় রাখে খাইতে পারবো, তাই না কাকা?
হ্যাঁ,
তাহলে ওই আপনার জাল কয়টা?
জাল চল্লিশ পঞ্চাশটা
চল্লিশ পঞ্চাশটা চাই আছে।
চাই, নাই কিছু চাই পরে করবো।
তো আপনি নিজে এখানে এই করেন,
হ্যাঁ, ওইটা থেকে নেন।
তো ঠিক আছে। আর একটু
নদী হয়েছে প্লাস ওই যে এলিভেটেড এক্সপ্রেস হয়ে হয়েছে।
টাই না দিই।